আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তাদের লজ্জা শরম নাই, তাদের লজ্জা শরম নাই, ওরা তো নির্লজ্জ নির্বোধ ব্যক্তি রে ভাই। তখন কইবা যে কিতা এমন এক দল তারা করে, এমন এক নেত্রী পাইছে তারা, যে নেত্রী কর্মী তৈয়া, লিডার হল তৈয়া, মন্ত্রী এমপি তৈয়া, তারা তৈয়া নিজের জান লইয়া গণভবনের পিছে দিবার হইয়া বাঙ্গারি হেলিকপ্টার একটা লইয়া আর কোন জোরত কিছু কাপড় লইয়া দেশ তনে বাগিয়া গেছেন, জানোর জ্বালা গেছেন, বাপের বাপ জনগণ উস্তি গেছে, এখন আর আমার রেহাই নেই। এগুলা তোমরা কর্মী হল যেবাই দি যাও, লিডার হল যেবাই যাও, মন্ত্রী এমপি হল যেবাই দি যাও, আমার কিচ্ছু আয় যায় না, আমি জান লইয়া পড়ছি, ইয়া নফসি ইয়া নফসি, মুই মোর ফদ ধরে বাবা হল। এমন নেতা নেত্রী তোমরা পাইলে এখন সেউরেও তোকে পাওয়া যায় না, কোন গর্ত থামাইছই জানি, এখন যার যারই ইয়া নফসি পড়ছে। ইটা দল করা নিনি আর হাতো চুরি লাগাইয়া বোয়া সমান। আমরা এমন এক লিডার রাখুন, এমন এক নেতা রাখুন যে নেতা আমরার আগে ই নেতার ই নেতা তার জীবন বিলীন করে দিলেই বা। যেমন তোমাকে আমরা লিডার আছেন আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু, নিজে যে পরিমাণ জুলুম নির্যাতন সহ্য করছেন, তবে এক চুল পরিমাণ তাইন হকতনে অটল হয়েছে না, তান কর্মী অখলের কোন সময় তাই নিরাশ করছেন না। আজকে আল্লাহ তাআলা ইর আমরা এই রাহবর আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহু বারাকাল্লাহু ফি হায়াতিকা, তান্ডে আল্লাহ কি পরিমাণ মর্যাদা দিছে। আর তোমরা এমন এক নেত্রী পাইছো, চেহারাটা দেখতে লাগে একটা ডাইনি লানালা, বুঝলেন? দেখো ডর করে, যেমন হিংস্র জানোয়ার চাইতে আর আরো আরো নিকৃষ্ট লাগে। আর ওগুলো তোমরা মানছো নেতা, ও বেকুব বলতে তোমরা ফালাইয়া তুইয়া গেল এখন এখন স্বৈরাচারিণী, আর অত মানুষের ক্ষতি দেশের ক্ষতি করিয়া গেছে। আর বা তোমরা গর্ববোধ করো, আবার লজ্জা করো, তোমরা আওয়ামী লীগ করো, শরম থাকার কথা তো। তোমরা যখন শরম থাকে থাকে আর জীবনে এই আওয়ামী লীগ আর যেটা ছাত্রলীগ লাহাউলা ছাত্রলীগ ছাত্রলীগ মানে কিতা হইতাম নি, এটা কইবার খামনা ছিল বড় এরা আছিল, যদি কোনো শব্দ মুক্তনে ফসকিয়া বারোই যায় অনিচ্ছাকৃত ভাবে, তা হয়তো বড় এরা অন্য কিছু সাবধান করিয়া দিবা, বড় এরা কষ্ট পাইবা, খাম নাই বড় এরা কষ্ট পাইবার, আমরা আমরা তোমরা কষ্ট পাইলে হয়তো কি হইল, বুঝছো নি? তোমরা লাজ লজ্জা হায়া শরম আসেনি, তোমরা এমন এক নেতা তোমরা ফালাইয়া তুইয়া গেলে যার জানি জান লইয়া পড়ছো, ইয়া নফসি নফসি। আমরা আমরা লিডার এখন, আমরা নেতা হল ঠিক আছেন, এখনো আগেও আসলে এখনো আছেন, ভবিষ্যতেও থাকবা ইনশাআল্লাহ। আর ইটা দল লিয়া কোনো সময় জয় করিও না, নিজের গর্ববোধ করিও না, বুঝছেন? ইটা শরম থাকা দরকার। ইটা বাদ দিয়া সপ্তাহ বাদ দিয়া তোমরা যারা এখন আত্মগোপন আছে এক কাম করো, তোমরা সকল তবলিগও যাওগে, এক সিলের লাগে বুঝছো না, চল্লিশ দিন লাগে তিন চিলাইতে জানো বাঁচাইতে পারবা, দাঁড়িয়ে রেখে যে সময় আইবার সময় সবে সালাম দিব একটা, কিছুটা না হইলেও সম্মান পাইবে না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারবা, আর বেটিন তোর এই খান্দা খাজা তো হইয়া থাকতে পারবা। যাওগে তবলিগও যাওগে, যাওগে তোমরা যাওগে, সব যাওগে তবলিগও যাওগে, এক সিলের লাগে যাও কমপক্ষে যাও, তো কয়েকদিন বাঁচতে পারবা।